সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে থেকে যাওয়া।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, রন এবং প্রীতির যে একটা ঝামেলা হয়েছিল সেটা কিন্তু তাদের ঠিক হয়ে গেছে, কিন্তু অনেকে বলছে যে এটা নাকি নাটক করেছিল আমাদের সামনে, শুধুমাত্র ভিউজের জন্য সেরা নাটক করেছিল। এই যে তাদের ব্রেকআপ স্টোরি সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে একটা সাজানো গোছানো গল্প তৈরি করেছিল মানুষকে বোকা বানানোর জন্য, অর্থাৎ ভিউ নেওয়ার জন্য। এটা কি সত্যি? তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানিয়ে দেবো। দেখো, আমি প্রথমে বলবো প্রীতিদিকে আমরা সকলে চিনি, মানে সে কীরকম, কখনো কিন্তু মানে এরকম সিম্প্যাথি দিয়ে ভিডিও তেমন একটা আগে যা হয়েছে পার হয়ে গেছে, কিন্তু দেখো প্রথম দিকে একটা ইউটিউবার যদি উঠতে যায় উপরে, প্রথম দিকে বিভিন্ন রকম ভিডিও বানাতে হয় তবে একটা চ্যানেল দাঁড়ায়, এটা আমরা সকলে জানি। কিন্তু এখন তার যখন থেকে সে মানে তার সাবস্ক্রাইবার বেশি হয়েছে তখন থেকে আমরা কিন্তু দেখিনি প্রীতিদি আমাদের সাথে কোনো মানে ভিউজের জন্য কোনো সিম্প্যাথি ভিডিও আপলোড করেছে। হ্যাঁ, অনেকে বলে যে তার বাড়িটা টিনের বাড়ি দেখিয়ে দেখিয়ে ভিউজ নিয়েছে। দেখো, তার ওটা বাড়ি, সে তো দেখাবে। আর প্রীতিদি মূলত লাইফস্টাইল ভিডিও তৈরি করে, সেই জন্য সে খাওয়া দাওয়া বা কোথাও ঘুরতে যাচ্ছে, মানে যা দিনই যেটা করছে সেটাই সে দেখায়। এটা অনেকে বলে যে সিম্প্যাথি নেওয়ার জন্য এই টিনের বাড়িতে ভিডিও করছে, তারা কিন্তু জেনে রাখো সে যেখানেই থাকে সেইখানেই ভিডিও বানায়। তাই এটার জন্য আমরা বলতে পারবো না যে সে টিনের বাড়িতে থেকে সিম্প্যাথি নেওয়ার জন্য ভিডিও তৈরি করে। এমনকি প্রীতিদি এটাও জানিয়ে দিয়েছি, তোমরা কি বলতে পারবে আমি সামান্য ভিউজের জন্য তোমাদের সঙ্গে কোনো প্র্যাঙ্ক করেছি? কারণ এই ঘটনাটা প্রথমে তোমরা অনেকেই বলতেছিলে যে আমাদের উপর মানে প্র্যাঙ্ক করছে, কিন্তু সেটাও তো সে জানিয়ে দিয়েছে যে আমি কি কোনোদিনও প্র্যাঙ্ক করেছি এইসব বিষয়ের উপর। তাও মানে এক কথায় বলতে গেলে এটা কিন্তু প্রীতিদি বা রন্দার তরফ থেকে এটা কোনো প্র্যাঙ্ক ছিল না, সত্যি তাদের মধ্যে ঝামেলা হয়েছিল। কিন্তু একটা বিষয় আমাদেরকে অবাক করে দিচ্ছে, কোন বিষয়টা জানেন? কারণ দেখো, প্রীতিদি আমাদের সামনে বলেছে এই মুহূর্তে আমার কাছে ইনস্টা আইডি বা ইউটিউব আইডি কোনোটাই আমার হাতে নেই, আর এগুলো যেদিন আমি হারিয়েছি না সেই দিন আমি অনেক দুঃখ পেয়েছি। কিন্তু একবারের জন্য প্রীতিদি জানায়নি যে এই আইডিগুলো কার কাছে রয়েছে বা হ্যাক হয়ে গেছে কি বা কী সব হয়ে গেছে, এই বিষয়ে সে কিন্তু বিবরণ জানায়নি। তার মানে কি মানুষের মধ্যে কৌতূহল জাগিয়ে দিয়েছিল যে তাহলে তো মানুষ দেখবে তার ভিডিওগুলো। এইখানেই হচ্ছে মেন পয়েন্ট। সে যদি এই বিষয়টা দেখো, সে যে মন সমস্ত কিছু তুলে ধরতে পারছে, তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে সে বলতে পারছে যে আমাদের সম্পর্কটা এখন আর ভালো নেই, সেটা বলতে পারছে। আর তার 2 মিলিয়ন ফলোয়ার্স যেন ইনস্টা আইডিটাতে রয়েছে সেটা তার কাছে নেই, কি কারণে নেই সেটা বলতে তাদের অসুবিধা। এইখানে মানুষ বলছে, মানে এই জিনিসটার জন্য মানুষ বলছে যে শুধুমাত্র আমাদের সামনে নাটক করেছে। আজকে দেখো রন্দা এবং প্রীতিদি একসাথে ভিডিও বানাচ্ছে, অমনি সমস্ত কিছু সে পেয়ে গেল, ইনস্টা আইডি পেয়ে গেল বা ইউটিউব যে শর্টস চ্যানেলটা সেটা পেয়ে গেল, কি কারণে হলো? তাহলে কি চ্যানেল দাঁড় করানোর জন্য এই নাটকটা করেছে? অনেকেই কিন্তু এটার জন্য তাকে মানে এরকম বাজে বাজে কমেন্টস করছে। কিন্তু দেখো, আমার মনে হয় না যে সেই ভিউজ, যে সামান্য ভিউজের জন্য এরকম একটা কাজ করবে। কারণ দেখো, প্রীতিদির যদি ওই ব্লগ ভিডিও, অর্থাৎ যেখানে তার 8.5 লক্ষ সাবস্ক্রাইবার ছিল, সেখানে সে তো ভিডিও আপলোড করতে পারতো। আর রন্দারও দেখো, দুটো মাত্র ভিডিও আপলোড করে তার কতটা মানে বুস্ট হয়েছে চ্যানেলটা, মানে সে এক বছর থেকে ভিডিও আপলোড করে সেই চ্যানেলটাও কিন্তু তার মানে বুস্ট পেয়ে গেছে। তো যাই হোক, সমস্ত কিছুই কিন্তু আমি বলবো যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। কারণ দেখো, মানুষ এই বিষয়ে কিন্তু অনেক তাদেরকে কমেন্টস করেছিল একসাথে হওয়ার জন্য, তো ফাইনালি কিন্তু তারা একসাথে হয়ে গেছে। এবং এইটা দেখার পর মানুষ মানে বিশ্বাস করতে পারছে না যে আমরা ঠিকঠাক দেখছি তো। তো এই জন্য কিন্তু অনেক মানুষ তাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে। যেমন একজন কমেন্টস করেছে, এটার অপেক্ষায় ছিলাম এতদিন, খুব ভালো লাগলো। অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, এই দিনটার জন্যই যে অপেক্ষা করছিলাম। আরেকজন জানিয়েছে, খুব খুশি হলাম দুজনকে একসঙ্গে দেখে। তাছাড়া কিন্তু আরো অনেক মানুষ জানিয়েছে যে এই দৃশ্যটা দেখার পর চোখের সাথে সাথে মনেরও শান্তি হলো। অর্থাৎ প্রীতিদিকে যারা ভালোবাসে তারাই একমাত্র বুঝবে প্রীতিদি কীরকম। অনেক মানুষ অনেক বাজে কথা বলবে, কিন্তু সমস্ত কথায় কিন্তু কান দিলে হবে না। কারণ দেখো, সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে অনেকে নেগেটিভ কমেন্ট করবে, অনেকে পজিটিভ কমেন্ট করবে, কিন্তু সমস্ত মানে যে কোশ্চানকে আমি ভালো পাবো এটা ভাবে ভিডিও করা কিন্তু একদম মানে সম্ভব নয়। যেমন মানুষের পাঁচটা আঙুল সমান নয়, তেমনি কিন্তু প্রত্যেকটা মানুষের মানসিকতাও কিন্তু সমান নয়। পজিটিভ টাইপের ভিডিও দেখে তারা কিন্তু পজিটিভ কমেন্ট করবে ঠিকই, আর যারা নেগেটিভ তারা কিন্তু অবশ্যই একটা গালাগালি দিয়ে দেবে কমেন্টসের মধ্যে। তাই অনেকে কিন্তু প্রীতিদির সমস্ত কিছু না জেনে অনেকে এরকম মানে মন্তব্য করছে যে শুধুমাত্র নাটক করছে। আমার কিন্তু একটা জিনিসই খারাপ লেগেছে প্রীতিদির, যে প্রীতিদি সেই সময় কেন জানালো না, মানুষের মধ্যে কেন কৌতূহল তৈরি করলো যে আমার ইনস্টা এবং ইউটিউব আইডি এই মুহূর্তে আমার কাছে নেই, আমি যেদিন এগুলো হারিয়েছি সেই দিন প্রচুর কষ্ট পেয়েছি। মানে সেই দিনটা সত্যি বলতে মানুষের যারা তিলে তিলে একটা মানে ইনস্টা আইডি বলো আর ইউটিউব বলো বা ফেসবুক, যে কোনো পেজ একটা তিলে তিলে ভিডিও আপলোড করে করে 3 বছর কন্টিনিউ কাজ করার পর যে চ্যানেলটা দাঁড় করায় সেই চ্যানেলটা যদি তার কাছে না থাকে, আমার যদি এটা হয়তো আমি তো একদম সমস্ত কিছু কিন্তু বলে দেবো যে কে কিভাবে কি হয়েছে সমস্ত কিছু, কিন্তু প্রীতিদি এটা কিন্তু জানায়নি। তার মানেই তো এইখানে বুঝতে পারছে মানুষ কেন মানুষের মধ্যে কৌতূহল তৈরি করেছিল প্রীতিদি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার তো মনে হচ্ছে না যে প্রীতিদি আমাদের সামনে এর শুধুমাত্র ভিউজের জন্য এরকম একটা প্র্যাঙ্ক করবে। কারণ দেখো, প্রত্যেকটা সম্পর্কে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি হয়, আর যে সম্পর্কে এরকম থাকবে না সেটা আমি বলবো কোনো সম্পর্কই নয়, কারণ প্রত্যেকটা সম্পর্কই ভুল বোঝাবুঝি হয়। তো যাই হোক, তারা কিন্তু আবার একসাথে হয়ে গেছে, এটার জন্য আমরা প্রত্যেকেই প্রার্থনা করেছিলাম যে তারা যেন একসাথে হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আরে তোমরা অনেকে যারা বলতেছিলে যে এটা ছিল প্র্যাঙ্ক ভিডিও বা আমাদের উপর নাটক করতেছিল প্রীতিদি, এটা কিন্তু একদমই নয়। কারণ প্রীতিদিকে আমরা কখনো দেখিনি যে এরকম একটা বিষয়ের উপর সে নাটক করেছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি চ্যানেলে নতুন হয়ে এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।